I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. I'm losing almost all my energy. It's getting hard to talk to you when I'm the only one who speaks. It's all the things you never show. There are the things.
PNR group থেকে রোজের মতো আজকেও দুজন দাদাভাই জয়েন করলেন। তো চলুন জেনে আসি ওনারা কোত্থেকে এসছেন, কি পোস্টে জয়েন করলেন। দাদাভাই, আপনার নামটা কি?
এমডি রেজানুর রহমান মল্লিক।
আচ্ছা, রেজানুর রহমান মল্লিক।
মল্লিক।
আচ্ছা, আর তোমার নাম?
ইমতাজুল রহমান মল্লিক।
শর্টে বলো না।
আয়ার মল্লিক।
আয়ার মল্লিক। আচ্ছা, তো দাদাভাইরা তোমরা কোত্থেকে এসছো?
আমি মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ থেকে এসছো। আর তুমি?
মালদা।
মালদা থেকে এসছো। তো দেখতেই পাচ্ছেন মালদা এবং মুর্শিদাবাদ থেকে দু ভাইকে পেয়ে গেছি। অ্যাকচুয়ালি দু ভাই নয়, দুজন মানে দু জায়গা থেকে এসছে। তো মালদা মুর্শিদাবাদের দিকে তো প্রচুর চোরচট্টা চিটিংবাজে ভরে গেছে, ওইদিকে মানে কাজ দেওয়ার নাম করে প্রচুর মানুষ টাকা পয়সা অ্যাডভান্স তোলে। তো সেই জায়গা থেকে কি করে বিশ্বাস ভরসা করে এলে এখানে, কেন এসছো?
কারণ এইটার উপরে আমাদের ভরসা আছে, ঠিক আছে। অনেক জায়গায় ফ্রড হয়েছে। আমি এই গ্রুপে অনেক দিন থেকে জয়েন ছিলাম, তো আমি দেখেছি, ভিডিও রিভিউ দেখেছি, দেখে আমার নিজের বিশ্বস্ত হয়েছে বলে আমি এসেছি।
আচ্ছা, আর তুমি?
আমিও গ্রুপে ছিলাম, সব কিছু দেখেছি, দেখার পরে বিশ্বাস হয়ে তারপর এখানে এসেছি।
আচ্ছা, তোমরা দুজনেই তার মানে গ্রুপে ছিলে।
হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গ্রুপ থেকে সব বিশ্বাস ভরসা করে এসছো।
হ্যাঁ,
আচ্ছা, তো তোমরা কোন পোস্টে জয়েন করলে?
আমি এসি অ্যাটেন্ডেন্স কোচ ইয়াতে জয়েন করেছি, AC coach attendance.
AC coach attendant boy. আচ্ছা, তুমি?
AC coach attend.
দুজনেই সেম এসি কোচ অ্যাটেন্ডেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, কোন ডিভিশনে করলে তোমরা?
এটা তোমার বিশাখাপট্টনম ভাইজাগ ডিভিশন।
Visakhapatnam Vizag ডিভিশনে।
ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমরা যে এখানে এসছো, প্রত্যেক জায়গায় কাজ দেওয়ার নাম করে, ওই ফর্ম ফিল আপের নাম করে বিভিন্ন জায়গায় 500 1000 50, প্রচুর মানুষ টাকা চায়। তো সেরকম অ্যাডভান্স কিছু টাকা পয়সা কি তোমরা দিয়েছো?
না না, এখানে সেরকম কোনো অ্যাডভান্স দিতে হয়নি
অ্যাডভান্স কোনো টাকা দিতে হয়নি,
আচ্ছা
আমরা।
আমরা কাজটা পেয়েছি, পেয়ে খুব খুশি।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাডভান্স এখানে কোনো টাকা পয়সা লাগেনি।
না না।
আচ্ছা, তোমার একটা কি বলছিলে নাকি তোমার আগে নাকি প্রচুর টাকা পয়সা মেরে দিয়েছে লোকে,
হ্যাঁ, এরকম কাজের নাম করে অনেক ফর্ম ফিল আপের জন্য আগে অ্যাডভান্স টাকা নেয়, যে এই টাকাটা দিলে তবে আপনার ফর্ম সাবমিট হবে, ঠিক আছে। তা এরকম টাকা অনেকবার নিয়ে নিয়েছে। তো হ্যাঁ দিয়েছিলাম, তো দিয়ে ওইখানে ফেঁসে গিয়েছিলাম।
মানে তুমি দিয়েছো?
তো এইখানে এসে আমার ওটা হয়নি। তো এই গ্রুপটা খুবই ভালো।
আচ্ছা, মানে ওখানে মোটামুটি কত টাকা তুমি দিয়েছিলে?
70 গেছে একবার, আর একবার 75।
এত টাকা তুমি দিয়ে দিয়েছো মানুষকে বিয়ে করে, মানে কিছু না পেয়ে দিয়ে দিয়েছো?
হ্যাঁ, তো তারা ফেক ভিডিও ছাড়তো, তো ওই একটা মানে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো দেন এটার উপরে ভরসা আছে, পেয়েছি, তাই আমি এসেছি।
তো এখানে আরেকটা কথা বলি যে তোমরা এখানে আসার পর পিএনআর গ্রুপ থেকে যা যা বলা হয়েছিল যে রেলের লোগো দেওয়া ড্রেস পাবে, রেলের লোগো দেওয়া রিবন পাবে, I card পাবে, সেগুলো সব পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ, পেয়েছি।
কই কী পেয়েছো দেখাও,
এই তো এখানে আছে।
বলো একটু কি পেয়েছো এটা।
এটা রেলওয়ে রিবন আছে,
এই তো রিবন আছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ড্রেস আছে রেলওয়ের।
রেলওয়ে স্টেশন এসি লেখা আছে সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে এই যে রেলের লোগো দেওয়া ড্রেস এবং রিবন পেয়ে তোমাদের কি বিশ্বাস হয়েছে?
হ্যাঁ, বিশ্বাস আছে।
হ্যাঁ, অবশ্যই বিশ্বাস।
আচ্ছা আচ্ছা। তো এখানে অনেক লোকই তো কাজ করায়, তো অনেক লোক টাকা নিয়ে নেয়, দিয়ে বলে হ্যাঁ কাজ হয়ে যাবে। তো সেই জায়গায় তোমাদের একটা কথা জিজ্ঞেস করতে চাই, রেলের লোগো দেওয়া ড্রেস এবং রিবন এইগুলো ছাড়া কি সেই কাজে এগোনো উচিত বা সেগুলো বিশ্বাস করা কি উচিত?
না না, একদম না।
না, বিশ্বাস করা উচিত না।
না না, বিশ্বাস করা উচিত না।
আচ্ছা, মানে বলে বিশ্বাস করা মানে কি, কিছুই হাতে পেলো না তাহলে বিশ্বাসটা করবে কি?
কেন? হ্যাঁ, বিশ্বাস কীভাবে করবো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দেখলেন দু ভাই আজকে, দুই দাদা ভাই আজকে জয়েন করেছে মালদা মুর্শিদাবাদ থেকে। আর তোমাদের এই পিএনআর গ্রুপে জয়েন হয়ে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। তো আপনাদেরও বলার উদ্দেশ্য যে আপনারাও ভিডিও দেখে আসুন, যথেষ্ট ভালো কোম্পানি আছে, যথেষ্ট ভালো কাজ, আসতে পারেন।
তুমি তোমার বক্তব্য বলো।
বক্তব্যই তো ভালো, খুবই খুশি আমরা। তোমরাও আসো সবাই, এসে দেখো, আগে বুঝে নিয়ে তারপরে কাজটা এ করো, এগিয়ে যাও আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে আরেকটা কথা বলতে চাই, দেখো ভাই, পশ্চিমবঙ্গে তো অনেক কাজ আছে, প্রচুর চানাচুর কারখানা, লোহা কারখানা, সিমেন্ট কারখানা, প্রচুর কাজ আছে।
হ্যাঁ
তো সেই কাজের থেকে এই কাজের পার্থক্যটা বুঝতে পেরেছো তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই হ্যাঁ,
মানে সারাদিন এসিতে বসে কাজ, সেটা তোমরা একটু নিজেরা বলো কীরকম কী কাজ করতে হয় তোমাদের?
হ্যাঁ,
কারণ এটাতে খুব একটা হার্ডওয়ার্ক নেই। বাইরে যত লজিস্টিক লাইন আছে, কারণ এখন লজিস্টিক ই কমার্স ছাড়া কোনো লাইন নেই। তো ওইখানে লজিস্টিক লাইনে যাওয়া মানে 8 ঘন্টা যাওয়া মানে তোমার পারফরমেন্সের কাজ থাকবে, প্রচুরটা পারফরমেন্স এগ্রি করতে হবে। তো লজিস্টিক লাইনের থেকে এই লাইনটা যথেষ্ট ভালো।
এখানে শুয়ে বসে কাজ, বেডরোল দেওয়া নেওয়া কাজ, ঠিক আছে, অনেকটাই ভালো আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সেরকম কোনো হার্ডওয়ার্ক কিছুই নেই।
না না, সেরকম কোনো হার্ডওয়ার্ক
মানে তোমাদের মোটামুটি কতক্ষণ কাজ করতে হয় ট্রেনে?
ওই 2 ঘন্টা এরকম একটা।
2 ঘন্টার মতো বাস, বাকি সময় বসে থাকো, শুয়ে থাকো, কোনো অসুবিধা নেই, চাপ নেই, ঠিক আছে।
হ্যাঁ।
তো তোমরা একটাই কথা বলবো যে দেখো, এই কাজ সহজে চট করে পাওয়া যায় না, তাই কাজ যেহেতু পেয়েছো তাই এই কাজ চট করে ছেড়ে যেও না। প্রথম সব কাজে একটু একটু হলেও কষ্ট থাকে, সেই কষ্টটা মানিয়ে এনজয় করে কাজটা করো, কারণ নিজে থেকে কাজ মানে ছেড়ে চলে গেলে সেই কাজের কেউ দায়িত্ব নেবে না, মানে তারপর সেটা ঠিক তো।